হ্যালো, তো শুনতে পাচ্ছ? Good morning, sorry good afternoon. কেউ কি আছো? আশা করি সবাই শুনতে পাচ্ছ। আশা করি সবাই শুনতে পাবে তোমরা। আশা করি সবাই শুনতে পাবে। এবার একটু কম আসবে, তাও একটু দেখে নিও আজকে সাউন্ডটা। এবারে শুনতে পাচ্ছ নিশ্চয়ই সবাই? ওই বাকিরা কোথায়? তাহলে আমি একটু লিঙ্কটা শেয়ার করে দিই সবাইকে। আমি লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি সবাইকে। কেউ নেই তো? হ্যালো, কেউ আছো? একটু লিখে দাও তাহলে যে তুমি শুনতে পাচ্ছ কি পাচ্ছ না। হাই, হ্যালো, হ্যাঁ পাচ্ছি। অনেকক্ষণ পর সবাই জয়েন করলো আজকে, জানি না কেন, অনেকটা দেরি হয়ে গেছে সবার। আর বাকিরা এগারো জনকে দেখতে পাচ্ছি। গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে। বলো সবাই কেমন আছো আগে, বলো সবাই কেমন আছো আগে। সাউন্ড ক্লিয়ার একদম? চলো ঠিক আছে, শুরু করা যাক তাহলে আজকে।
তাও আমি তাও কিছুজন হয়তো নোটিশ নোটিফিকেশন পাইনি। আর পেড ব্যাচের যারা স্টুডেন্ট তারা একবার আজকে চেক করে নিও যে দুটো লাস্ট ক্লাস মানে পাঁচ সেপ্টেম্বর যেখানে হয়েছে ক্লাস সেখানে দুটো পিডিএফ দেখা শো করছে কিনা আমারটাতে। চলো তাহলে শুরু করা যাক। খুব ভালো, বাহ, চলো তাহলে শুরু করা যাক। আশা করি সবাই চলে আসবে এর মধ্যে। আজ থেকে ক্লাস তোমাদের অ্যাজ ইউজুয়াল যেমন আমার তিনটেতে ছিল তিনটেতেই থাকবে, চারটে হবে না, ঠিক আছে? চারটে হবে না, তিনটেতে ছিল তিনটেতেই থাকবে। অল্প শোনা যাচ্ছে না ভাই, ভালোই ক্লিয়ার আসছে সবার কাছে, আমি এখান থেকে শুনতে পাচ্ছি। এবারে আমি নিজেও তো চালাচ্ছি, আমি নিজেও তো চালিয়ে শুনতে পাচ্ছি। না বাবু, আমি তো প্রথম থেকেই বলছিলাম কোশ্চেন ইজি হবে, কিন্তু একটা দুটো তার মধ্যে এমন কোশ্চেন থাকবে যে কোশ্চেন গুলো তুমি আমি করতে পারবো না। তো আগে দেখো তোমরা এটা ভিজিবল কিনা তোমাদের কাছে। দাঁড়াও, হয়ে গেল। আর কেউ বাকিরা কোথায় গেল আজকে? আজকে বাকিরা কোথায় গেল? দশ জন মাত্র বাকিরা। শেয়ার তো আমি করে দিয়েছি পার্সোনালিও। তো যাই হোক, চলো কেউ আসবে বা না আসবে সেটা ভেবে লাভ নেই। এটা তোমাদের ক্লিয়ার আসছে কি একবার জানো? দেখতে পাচ্ছ স্ক্রিনটা না কিছু গ্রিড গ্রিড টাইপের আসছে? বলো, ক্লিয়ার? পড়তে পারছো কোশ্চেনটা? কোশ্চেনটা পড়া যাচ্ছে? কোশ্চেনটা পড়া যাচ্ছে? একটু বলবে আমাকে কোশ্চেনটা পড়া যাচ্ছে কিনা? ইয়েস, দেখা যাচ্ছে, ক্লিয়ার তো? ঠিক আছে, দাঁড়াও জুম করে নি।
যদি ক্লিয়ার থাকে বলো। শান্তিরঞ্জন মুখার্জি বলছে বি। আমরা যে কোশ্চেন রেখে যাচ্ছে, which of the following describe describe uniform circular motion, নিম্নলিখিত কোনটি সুষম বৃত্তীয় গতি সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? কি করে? সুষম বৃত্তীয় গতি সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে। কি আমার কাছে অপশন কি আছে? Constant speed along with a straight line, সরাসরি লাইনে স্থায়ী গতি। এটাই পড়িয়েছি কিন্তু পেড ব্যাচে, তাদের পারা উচিত। আরেকটা কি বলেছে? Constant speed with constant direction, স্থায়ী গতি এবং স্থায়ী দিশা। Constant speed with continuously changing direction, স্থায়ী গতি এবং ক্রমাগত পরিবর্তিত দিশা। আর variable speed along with circular path, বৃত্তাকার পথ বরাবর পরিবর্তনশীল গতি। বলো ডি বি আর বাকিরা কই? এইভাবে কি করে হবে ভাই? একদিন অনেকজন থাকবে, একদিন থাকবে না। একটু নিজেরাও শেয়ার টেয়ার করে দাও সবাইকে যারা আসতে পারে। বাকিরা কই? বাকিরা কই? আর মোটামুটি একটু শুনতে পাচ্ছ তো ভাই? মোটামুটি শুনতে পেলেই হচ্ছে একটু, ব্যাস। বলো। সাউন্ড জোর করুন। আরে আমি সাউন্ড জোরেই বলছি, তোমরা আসতে শুনছো। আমি তো হাতে করে বলি। এবার মোটামুটি শুনতে পাচ্ছ তো? এবার মোটামুটি শুনতে পাচ্ছ? বলো এবারে। এবার মোটামুটি শুনতে পাচ্ছ? এবার মোটামুটি শুনতে পেলে একটু বলো। আমি তো দেখতে পাচ্ছি ভালোই আওয়াজ দিচ্ছে এখানে, তাও দেখে নেবো এখানে সেটিংটা কি আছে। এখানে শুনতে পাচ্ছ তো? একটু আধটু শুনতে পাচ্ছ তো? আজকে একটু অ্যাডজাস্ট করে নাও। তাহলে আমার কাছে উত্তরটা কি হবে আগে বলো, উত্তরটা কি হবে বলো। সবাই বলছে B D B D B D. আচ্ছা তুমি বলো কোশ্চেনটা আমার কাছে কি ছিল বলো। এত কম, এত কম আজকে। হ্যালো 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 ফাতেমা বলো।
দেখো option D B D B শুনলাম, constant speed along with straight line বা সরাসরি লাইনে স্থায়ী গতি, এটা আমি পড়েছিলাম না। মোশন ইন ওয়ান ডাইরেকশন বা লিনিয়ার মোশন, এটা কোনো মতেই হলো না। রেখীয় গতি কি করে হবে? আমার তো প্রথম কোথাও নেই বৃত্তীয় গতি, তাহলে আমার এটা হলো না। Constant speed with constant direction, দিশাও বদলাবো না। আমি যখন বৃত্তীয় গতি বলবো আমার এরকম গোল চলবে, মানে দিশা বরাবর পরিবর্তিত হবে, তাই না? দিশা এরকম বারবার পরিবর্তিত হবে। ধরো এখান থেকে স্টার্ট করলো একটা ব্যক্তি, এরকম দেখো দিশা কতবার ডাইরেকশন চেঞ্জ করে করে যাবে এভাবে, তো দিশা তো বারবার ভ্যারিয়েবল বা পরিবর্তিত হবে না, তাহলে আমার এটাও পরিবর্তিত হচ্ছে, তাহলে আমার সেকেন্ডটা হবে না। Constant speed with constant direction, এটা একমাত্র লিনিয়ার মোশন বা রেখীয় গতিতেই সম্ভব। Constant speed with continuously changing direction, এটা হবে আমার, কারণ দেখো ক্রমাগত দিক পরিবর্তন হয় কিন্তু কনস্ট্যান্ট স্পিড থাকে। ইউনিফর্ম মোশন হচ্ছে তার মানে একটা স্পিড ধ্রুবক থাকবে, ওটা ইউনিফর্মিটি বোঝায়। আর D variable speed with along with circular path হতে পারে না, তাহলে ওটা ইউনিফর্মিটি বা তোমার সুষম বৃত্তীয় গতি হতে পারে না। যখন আমার কনস্ট্যান্ট স্পিড থাকে, ধরো আমি আশি কিলোমিটার বেগে গোল গোল ঘুরে যাচ্ছি এভাবে, সেটাকে আমি বলতে পারি সুষম বৃত্তীয় গতি। কিন্তু আমি এভাবে গেলাম, এখানে তিরিশ চালালাম, এখানে চল্লিশ চালালাম, পঞ্চাশ, এটা আমার সুষম হবে না, এটা আমার অসম হবে, বিষম বিষম বৃত্তীয় গতি হয়ে যাবে। বোঝা গেল মোটামুটি? বোঝা গেল এবারে? ক্লিয়ার? চলো দেখো এবারে আমি এটা দেখালাম তোমাদের, এইটা বেশি ক্লিয়ার না? এক মিনিট দাঁড়াও না, তোমাদের কোনটা হবে এখান থেকে, এইটা বেশি ক্লিয়ার, কোনটা বেশি ক্লিয়ার বলো? সাউন্ড প্রবলেম বলতে সাউন্ড স্লো আসছে আর কিছুই না, সাউন্ড একটু আস্তে আসছে তাই তো, এর পরের দিন থেকে ঠিক হয়ে যাবে। সাউন্ড প্রবলেম সাউন্ড প্রবলেম এতবার এত বলছো, এখানে তো সাউন্ড ঠিকই আসে ভাই। তাহলে আমি একবার চেক করি, একটু সাউন্ড জোর করার থেকে তোমরা ভাই একটু হেডফোন যাদের আছে হেডফোন লাগিয়ে নাও, মোটামুটি ক্লিয়ার শুনতে হবে। আমাকে একটু সাউন্ড জোর করার কথা, আমি এখান থেকে তো অপশন পাচ্ছি না আজকে তিনটা, তোমরা ভাই একটু হেডফোন লাগিয়ে নাও। এখানে অসুবিধা হচ্ছে আমি হেডফোন নিয়ে ইউজ করে যদি তোমাদের করি সেক্ষেত্রেও তোমাদের প্রবলেম, আর যদি নর্মাল ভাবে এই তোমার মাইকে করে ডিজে থেকে সেখানেও তোমাদের প্রবলেম হচ্ছে দেখছি সাউন্ড, জানি না আমি। এবারে বলো মোটামুটি শুনতে পাচ্ছ তো? সাউন্ড প্রবলেম না হলে একটু কম সাউন্ড আসছে হয়তো, সাউন্ড তো প্রবলেম নয় মনে হয়, একটু আধটু শুনতে পেলে বলো আমাকে, আর কিছুই না। শুনতে পাচ্ছ তো? দেখি মোটামুটি শুনতে পাচ্ছ তো? সাউন্ড প্রবলেম না হলে ভালোই তো শোনা যাচ্ছে ভাই। চলো এইটা, এই কোশ্চেনটা হয়ে গেল আমাদের। এই কোশ্চেনটা বলো এবারে, এই কোশ্চেনটা আমাদের হয়ে গেছে, এই কোশ্চেনটা বলো। Which of the following is true about speed of sound in different media? নিম্নলিখিত কোনটি বিভিন্ন মাধ্যমের মধ্যে ধ্বনির গতির সঠিক বিবরণ? Sound travel fastest in gas, ধ্বনি গ্যাসে সবচেয়ে বেশি দ্রুত গমন করে। এবারে কোন লেখাটা তোমাদের ভালো লাগছে বলো, আর কোন লেখাটা তোমাদের ভালো লাগছিল? হোয়াইটটা বেশি ভালো লাগছিল না এইটা বেশি ক্লিয়ার দেখাচ্ছে বলো, আমি সেটাই নিয়ে এগোবো। এবারে ওটা তোমরা বলো, হোয়াইটটা বেশি ভালো লাগছিল না এই এইটা এটা তোমার বেশি ক্লিয়ার দেখাচ্ছে? কোনটা বেশি ক্লিয়ার দেখাচ্ছে? পাঁচ চারজন তোমরা দেখছোই ভাই, তাহলে এভাবে আমি এই সিরিজটা করে লাভ কি ফ্রিতে? বন্ধ করে দেবো ওয়াইটিটা, পেড ব্যাচের তো আছে স্টুডেন্ট, রেকর্ডেড দেখে নেবে। এরকম যদি চলে ওয়াইটির ইয়ে আমি বন্ধ করে দেবো, দরকার নেই ওয়াইটির করানো। এটা ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে। এবং তোমরাও নিজেরা শেয়ার টেয়ার করে একটু সবাইকে বলে দিও, কারণ আমার তিনটে থেকেই থাকে, আমি বলেছিলাম সোম থেকে শুক্রবার তিনটে অবধি থাকবে, বাকিটা। আর একটু যারা সাউন্ড ক্লিয়ার বলছো, সাউন্ড ক্লিয়ার, সাউন্ড অসুবিধা হচ্ছে, একটু হেডফোন নাও। এইটা কি বলছে? নিম্নলিখিত which of the following is true about speed of sound in different media? Sound travel fastest in gas, sound travel fastest in liquid, sound travel fastest in solid, sound the speed of sound is the same in all media. বলো। C C the sound travels fastest is solid. কেন? কেন সাউন্ড ফাস্ট চলে কি করে, কেন হয় এটা আমাকে বোঝাও। আর একটু কানে হেডফোন নিয়ে নাও সবাই, যারা যারা শুনতে পাচ্ছ না। আমি তো আর আর এখান থেকে কি জোরে বলবো বলো, এর থেকে বেশি জোরে বলা আমার পক্ষে সম্ভব নয়, তাও আমি চেষ্টা করছি। দেখো সাউন্ডের যেটা ইয়ে, সাউন্ড কিরকম ভাইব্রেশনের মাধ্যমে চলে, আর ভাইব্রেশন যেখানে বেশি হয় যেখানে কণা বেশি থাকে, তাই তো, সেখানে তো কম্পাঙ্ক বেশি হবে। তাহলে আমার গ্যাসে বেশি কণ কণা থাকে না তরলে বেশি কণা থাকে না কঠিনে বেশি কণা থাকে? কঠিনে। তাহলে অফকোর্স কঠিনে যদি কণা থাকে ভাইব্রেশনও বেশি হবে, আর সাউন্ড ধ্বনির গতি, সাউন্ডের গতি তো ভাইব্রেশনের উপরে নির্ভর করে না, তাই তো, ভাইব্রেশনের উপরে নির্ভর করে। তাহলে আমার যেখানে সলিডে প্যাকড আপ কণা আছে সেখানে যদি ভাইব্রেশন বেশি হয় তাহলে আমার সাউন্ড কোনটায় চলবে? সি, কঠিন পদার্থের মধ্যে দিয়ে দ্রুত গমন করবে, ঠিক কি না? কঠিন তরল গ্যাসীয়, একদম কঠিন তরল এবং গ্যাসীয়। এবং এরকম চললে যদি এরকম ভিউজ আসে বা এরকম চলে, তোমরা কেউ জয়েনই না করো, তাহলে আমার এটা চালিয়ে লাভ নেই ওয়াইটি সেশনটা। এর থেকে বরং ডাব্লিউবিসিএস এর জন্য চালানো ভালো, তোমরা অনেক পড়া জানা ছিলে। আমি এটা দেখে এটা অফ করতে বলবো ওয়াইটি সেশনটা। এরকম একটা ওয়াইটি লাইফ আমাদের সায়েন্সের দরকার নেই তোমাদের।
পেড ব্যাচ যেমন চলার চলবে। গণতা বেশ মানে কঠিন তরল গ্যাসীয় গণটা বেশ, আমি বুঝতে পারলাম না কি বলতে চাইছো। এটা ক্লিয়ার? তাহলে এগোই। দু তিনজন তো আছো, সেটাও বলো, তোমরাও কি দেখছো কি না আদৌ দেখছো না বলো। এটা ক্লিয়ার? তাহলে এগোই না, আমি হোয়াইটটা দেবো, বলো। যারা দেখছো একজন দুজন বলো না ভাই, চার পাঁচজন তো দেখছো, চার পাঁচজনের মধ্যেই বলো যে তোমার এটা ক্লিয়ার কি ক্লিয়ার নয়। আর আমার আজ থেকে ক্লাস তিনটেতেই হবে। আর এবার থেকে যারা ওয়াইটি করবে আমি তোমাদেরগুলো দেখছি এবারে কি করা যায়, দরকার হলে আমি অন্য ইয়েতে শিফট করে নেবো। কোনো উত্তর নেই, রেসপন্স নেই, আমি কাকে পড়াবো বলো? নেক্সট, তারপর নেক্সট আমি বলে দিচ্ছি, চলো নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন আছে which of the following is the characteristic features of bryophytes? নিম্নলিখিত কোনটি ব্রায়োফাইটের বৈশিষ্ট্য? ভাস্কুলার টিস্যু বা নালীকোষ, vascular tissue is well developed, presence of two roots, stems and leaves, absence of vascular tissue and presence of rhizoids এবং প্রেজেন্স অফ সিডস। এই চারটের মধ্যে ব্রায়োফাইটের উদাহরণ বলো আমাকে, বলো। আর বাকিরা এক দুজন উত্তর দিচ্ছ, জলদি বলো, একটু টাইম দিলাম তিরিশ সেকেন্ডের মতো, জলদি বলো, উত্তর দাও ভাই, উত্তর দাও, উত্তর দাও। এ সি পীযূষ আর শান্তি দেখছে মনে হয়, আর কেউ দেখছে না আজকে। তো তোমাদের যদি প্রয়োজন না হয় তোমরা বলো, আমরা এই ওয়াইটি সেশনটাই বন্ধ করে দেবো, মানে এটা চলবে না তারপর দিন থেকে। আর না হলে নিজেরা জয়েন করো অন্তত, এই পাঁচ ছ জনকে দেখলেও এভাবে তো ক্লাস চলতে পারে না। যারা আছে তারা তো আমাদের পেড ব্যাচে আছে, তারাই করবে তাহলে।
তাহলে অপশন সবাই দিল থ্রি এস সি, তাই তো? অ্যাবসেন্স অফ ভাস্কুলার নালিকোষণ অনুপস্থিত কেন একদম, কারণ ভাই কারণ কি এখানে আছে ব্রায়োফাইটস, ব্রায়োফাইটস কি নন ভাস্কুলার, নন ভাস্কুলার মানে জাইলেম ফ্লোয়েম থাকেই না, টিস্যু থাকেই না। তাহলে জাইলেম ফ্লোয়েম থাকে না মানে কি উদাহরণ? মস হবে স্যার একটা উদাহরণ। এরা এদের মধ্যে অ্যাবসিলেন্স থাকে, ভাস্কুলার টিস্যু থাকে না, অনুপস্থিত থাকে, তাহলে ভাস্কুলার টিস্যু অনুপস্থিত, ঠিক আছে, ভাস্কুলার টিস্যু অনুপস্থিত। আর মূলের বদলে যেহেতু জাইলেম কোনো কাজ নেই, রাইজয়েডস থাকে। মূলত এটা রাইজয়েডসরা কি করে না, রাইজয়েডসরা স্যার স্থিতিশীল করে তোলে গাছটাকে, মানে ধরে রাখে, আর কিছুই না রাইজয়েডস এর মূল কাজ। বোঝা গেল? তাহলে আমার সঠিক উত্তর কি হবে? সি। বোঝা গেল না? আমি আগেরটাই যাবো বলো, হোয়াইট হোয়াইট ব্যাকগ্রাউন্ডে যাবো না এই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডেই পড়াবো, তোমাদের যেটা ইচ্ছে বলে ফেলো, বলো বলো জলদি বলো তোমরা। হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাই ভালো ছিল না এই ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা ঠিক আছে বেশি, যেটা তোমরা বলবে। দাঁড়াও তো, হ্যালো, উত্তর ফুত্তর দাও কেউ, না নেক্সট যাবো। হ্যাঁ হয়ে গেছে স্যার এটা, কিছু তো বলো, আমি কি একাই ক্লাস করছি? আজ থেকে মোটামুটি তিনটেতেই ক্লাস হবে, আর তেমন না হলে ওয়াইটি বন্ধ থাকবে যদি তোমাদের পছন্দ না লাগে, দরকার নেই করার, যেটা বলবে তোমরা বলো স্যার ক্লাস দরকার নেই, শুধু পেড করান, পেডই চলবে। তবে হ্যাঁ পেডে আমি কোশ্চেন আনসার করাবো না, পেডে একটা সিলেবাস অনুযায়ী টাইম থেকে পিডিএফ দিয়ে দেবো। নেক্সট চলো। আর এইটা ক্লিয়ার না হোয়াইট ব্যাকগ্রাউন্ড ভালো ছিল? যেটা বলবে সেটা আমাকে বলো, একজন বলো। এইটা এইটা ক্লিয়ার না হোয়াইট ব্যাকগ্রাউন্ড ভালো ছিল বলো, কেউ তো কিছু বলো রে ভাই।
ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে? Which of the following statements is correct about meristematic tissue? মানে কোনটি ভাজক কলা ভাজক কলা সম্পর্কে সঠিক বলা হয়েছে? Meristematic tissue cells are permanently differentiated, মানে ভিন্ন আর কি, বিভিন্ন বিভিন্ন। Meristematic tissue cell can divide actively throughout the life of the plant, মানে ভাজক কলা কোষগুলি উদ্ভিদের জীবনের সম্পূর্ণ সময়কাল সক্রিয়ভাবে বিভাজিত করে। তারপরে meristematic tissue cell have large vacuole, meristematic tissue মানে ভাজক কলা কোষগুলি বড় ভ্যাকুয়াল থাকে। Meristematic tissue cells are dead cell, ভাজক কলা কোষগুলি মৃত কলা। বলো, জলদি উত্তর দাও, জলদি উত্তর দাও, একটু জলদি বলবে, উত্তর দেবে না? ঠিক আছে, কাকে আমি পড়াচ্ছি বলো, তোমাদেরকে উত্তর দেওয়ার নাম নেই, তোমরা ক্লিয়ার বলছো, বাদ দাও। দেখো এখানে সঠিক উত্তর হবে meristematic tissue cells can divide actively throughout the life of the plant, মানে ভাজক কলার কোষগুলি সারা বছর জীবনকাল ধরে ভাঙতে পারে যতক্ষণ না সারা পার্মানেন্ট টিস্যু হয়ে যায়। এটাই তো, এটাই তো আমি ভাজক কলার ওখানে পড়িয়েছিলাম পেট ক্লাসে, তার মানে পেট ক্লাসে ওটাই থাকবে। চলো নেক্সট, নেক্সট কোশ্চেন দেখো, which of the following acid is weak acid? Which of the following acid is a weak acid? কেউ তো দেখছে না, তাহলে আমি করি যে উইক অ্যাসিড মানে কি? যারা সম্পূর্ণভাবে জলে আয়োজিত আয়নিত হতে পারে না, মানে সম্পূর্ণভাবে জলে দ্রবীভূত বা আয়নিত হতে পারে না, আয়োনাইজড হয় না, তাই তো? স্ট্রং অ্যাসিড সম্পূর্ণভাবে নিজেকে আয়নিত করতে পারে, ঠিক কি না? তাহলে সম্পূর্ণভাবে যারা নিজেকে আয়নিত করতে পারে না এমন একটা অ্যাসিডের নাম কি বলো? এ হবে না, সি হবে, অ্যাসিটিক অ্যাসিড সঠিক উত্তর হবে। সম্পূর্ণভাবে এ পার্শিয়ালি ভাবে জলে আয়নিত হতে পারে, সম্পূর্ণভাবে হতে পারে না, এটাই হচ্ছে ঘটনা। চলো নেক্সট দেখো, নেক্সট দেখো, which functional group is the characteristic of alcohol? নিম্নলিখিত কোন ফাংশনাল গ্রুপটি অ্যালকোহলের বৈশিষ্ট্য বলো? নিম্নলিখিত কোন ফাংশনাল গ্রুপ অ্যালকোহলের বৈশিষ্ট্য বলো ঝট করে, কেউ পারবে? দেখো ওএইচ বা হাইড্রোক্সিল গ্রুপ, ওএইচ মাইনাস বা হাইড্রোক্সিল গ্রুপ কার্বন অ্যাটমে যুক্ত থাকে না, এর জন্য বলা হয়। চলো next question, last question of today. আছে অনেক কিছু করছে। Which of which of the following is a non vascular plant? আমি আগের বার বললাম নন ভাস্কুলার প্ল্যান্ট মানে যার মধ্যে জাইলেম এবং ফ্লোয়েম থাকে না, এবং ফ্লোয়েম ফ্লোয়েম অনুপস্থিত, তাই না? চলো সঠিক উত্তর moss. That's all for today, thank you.
প্লিজ যারা কেউ যদি কেউ দেখছো এরকম ভাবে কেউ জয়েন না করলে তো এইভাবে আমরা ক্লাসটা কিন্তু এভাবে তাড়াতাড়ি এন্ড করবো, কিছু করার থাকে না, কোনো উত্তর পায় না কেউ, রেসপন্স করো না। আমার কাছে আরো কোশ্চেন আছে, আমি মাত্র সাতটা কোশ্চেন আজকে স্টপ করছি, কোনো রেসপন্স নেই বলে, এবং শুনতে পাচ্ছ না নাকি তোমরা, সেটা সেটা আমার দিক থেকেই এন্ড হবে। অনেকে তো শুনতে পাচ্ছ, একটু তো শোনা যাচ্ছে, আমিও তো শুনতে পাচ্ছি, আমার আমার বারবার চালিয়ে দেখছিলাম। তাহলে বাদ দাও, thank you. কাল থেকে তোমরা যদি চাও তবেই হবে ওয়াইটি সেশন, নাহলে করবো না।